দাঁড়ান ভাই, ভিডিওটা উপরে টান দিয়েন না, আপনাদের কাছে অনুরোধ করে আমি হাত জোর করে বলছি ভাইজান, আজকে এই অসহায় বোনটাকে একটা ফলো দিয়ে যান না ভাইজান। ভিডিওটা একটু আপনার বন্ধুদের কাছে একটু শেয়ার দেন না ভাইজান। আপনারা তো কত নাচ গানের ভিডিও শেয়ার দিয়ে লাখ লাখ ভিউ আনেন ভাই, এই বোনটার ভিডিওটা একটু শেয়ার দেন না ভাইজান। ও ভাইজান, ও কলেজের ভাইজান, আপনাদের কাছে আমি পা ধরি ভাইজান, আর তবু আল্লাহর রাস্তায় এই বোনটার ভিডিওটা একটু শেয়ার দিয়ে যান না বোন, আমাকে একটা ফলো দেন না। আপনার যদি নিজের বোন হইতো, আপনার কাছে যদি হাত জোর করে বলতো আর এভাবে যদি কান্না করতো, আপনি কি ফিরাতে পারতেন? এই নিজের বোন ভাবে এই বোনটার হাতটা আজকে ফিরিয়ে দিয়েন না ভাইজান। আল্লাহর রাস্তায় ভিক্ষা মনে করে দেন, একটা ফলো দেন। এই বোনটা আপনাদেরকে কখনোই বলবে না, আপনাদের কাছে শুধু একটা ফলোর আশাই তো আসি ভাই। এই যে এত কান্না করছে, আপনাদের মনটা কি একটু বলে না ভাই? মানুষ একটু কষ্টে ছাড়া কারো চোখ দিয়ে কখনো পানি বের হয় ভাইজান? আপনাদের কাছে আমি এত হাত জোর করে কান্দি ভাই, আমার তো কেউ নেই যে আমার পাশে দাঁড়াবে। আপনাদের কাছে আসি যাতে আপনারা আমার পাশে দাঁড়ান। আপনাদের কাছে আমি অনুরোধ করে বারবার বলছি ভাইজান, আমার আইডিটা একটু ফলো দিয়ে যান না ভাইজান, প্লিজ।